বন্ধুরা, আজ আমরা আলোচনা করব যে বিদেশ থেকে কিভাবে power of attorney করবেন বা করা যেতে পারে। অর্থাৎ আপনি বিদেশে থেকেও নিজ দেশে আপনার রেখে যাওয়া সম্পত্তি কিভাবে বিক্রি করতে পারবেন, কিংবা জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা করার প্রয়োজন দেখা দিলে কিভাবে আপনি বিদেশে বসে সেই মামলা মোকদ্দমা পরিচালনা করতে পারবেন, এর জন্য আপনাকে কি করতে হবে, কোথায় যেতে হবে, কত সময় লাগবে, এ সম্পর্কিত বিস্তারিত আলোচনা নিয়ে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। প্রচলিত আইন অনুযায়ী আপনি বিদেশ থেকেই দেশের সম্পত্তি বিষয়ক সকল সমস্যারই কিন্তু সমাধান করতে পারেন। তবে 2005 সালের 1 জুলাই থেকে জমির যে কোনো হস্তান্তরযোগ্য দলিল অর্থাৎ ট্রান্সফার did registration বাধ্যতামূলক করা হয়েছে। সে কারণ আপনি বিদেশে বসে জমি বিক্রয় করতে হলে আপনাকে একজন বিশ্বস্ত ব্যক্তির উপরে ক্ষমতা দিতে হবে, অর্থাৎ দেশে যিনি বিশ্বস্ত ব্যক্তি হিসেবে আছেন তার উপর আপনাকে power of attorney দিতে হবে, যেটাকে আমমোক্তারনামা বলে। শুধু জমি জমা সংক্রান্তই নয়, যে কোনো কাজ আপনার অনুপস্থিতিতে সম্পাদনের ক্ষমতা দেখে থাকা সেই বিশ্বস্ত ব্যক্তির উপর আপনি অর্পণ করতে পারেন। এখন প্রশ্ন এবং জানার বিষয় হচ্ছে যে আপনি বিদেশ থেকে কি কি কাজ করার জন্য আপনার সেই বিশ্বস্ত ব্যক্তির উপরে power of attorney বা আমমোক্তারনামা বা ক্ষমতা দিতে। দেশে থাকা আপনার জমি যদি বিক্রয় করার প্রয়োজন দেখা দেয় তাহলে আপনি দেখে থাকা যে কোনো ব্যক্তির উপরে power of attorney দিতে পারেন। ব্যাংক থেকে ঋণ নেওয়ার বিপরীতে স্থাবর সম্পত্তি যদি ব্যাংকে বন্ধক প্রয়োজনের প্রয়োজন দেখা দেয় তাহলেও আপনি power of attorney দিতে পারেন। আপনার জায়গা জমি যদি দেখাশোনা তত্ত্বাবধান করার প্রয়োজন দেখা দেয় তাহলেও আপনি কারোর উপরে power of attorney দিতে পারেন। যে কোনো বিষয়ে থানা কোর্ট কাছারিতে মামলা করার প্রয়োজন দেখা দিলেও আপনি power of attorney দিতে পারেন। দেখে থাকা আপনার স্ত্রীকে যদি তালাক প্রদানের প্রয়োজন দেখা দেয় সেক্ষেত্রেও আপনি কারোর উপরে power of attorney দিতে পারেন। এখন জানার বিষয় হচ্ছে যে আপনি বিদেশে বসে কিভাবে এই আমমোক্তারনামা বা power of attorney দেবেন এবং তা দেশে কার্যকর করার আইনগত প্রক্রিয়াগুলোই বাকি। সাধারণত আমমোক্তারনামা বা এই পাওয়ার দুই রকমের হতে পারে। একটি হচ্ছে যে সাধারণ আমমোক্তারনামা, যেটাকে জেনারেল power of attorney, আরেকটি হচ্ছে খাস আমমোক্তারনামা, যাকে বিশেষ আমমোক্তারনামা বা স্পেশাল power of attorney বলা হয়ে থাকে। সাধারণত আমমোক্তারনামাই আমমোক্তারদাতার পক্ষে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়, কিন্তু বিশেষ আমমোক্তারনামা সম্পাদন করতে হয় নির্দিষ্ট কাজের জন্য। তবে বিদেশে বসবাস বা অবস্থানরত কোনো ব্যক্তি কাউকে power of attorney বা আমমোক্তার দিতে চাইলে সবচেয়ে ভালো হয় দেশের কোনো অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এই ক্ষমতাপত্রটি মুসাবিদা করে নেওয়া, অর্থাৎ ক্ষমতাপত্রটি ভালোভাবে তৈরি করে নেওয়া। তবে মুসাবিদাটি অবশ্যই ইংরেজিতে হতে হবে। এরপর যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা অন্য কোনো মাধ্যমে এটি বিদেশে থাকা সেই ব্যক্তির কাছে আপনি পাঠিয়ে দিন। সাথে কিন্তু ছবি সংযুক্ত করতে হবে, যার উপরে ক্ষমতা দেওয়া হচ্ছে তার এবং যিনি ক্ষমতা দিচ্ছেন তার দুজনেরই ছবি কিন্তু এই পাওয়ার অফ অ্যাটর্নির সাথে সংযুক্ত করতে হবে। তিনি সেটা প্রাপ্তির পর সোজা চলে যাবেন যে দেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাসে। সেখানকার অ্যাম্বাসেডর অথবা কনস্যুলারের সামনে ওই ক্ষমতাপত্রটি স্বাক্ষর করবেন এবং তাদের মাধ্যমে সেটা সত্যায়ন করবেন। এরপর দেশে থাকা যার উপরে আপনি ক্ষমতা দিয়েছেন তার কাছে পাঠিয়ে দিন। তিনি আবার সেটা নিয়ে চলে যাবেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সত্যায়ন করার জন্য। তবে এই কাজটি করতে হবে আপনি বিদেশ থেকে সত্যায়ন করে পাঠানো 2 মাসের মধ্যে। আর পররাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ বাংলাদেশি পররাষ্ট্র মন্ত্রণালয় খতিয়ে দেখবেন যে আদৌ আপনি বিদেশ থেকে ওই দূতাবাস থেকে সত্যায়ন করে এই ক্ষমতাপত্রটি পাঠিয়েছেন কিনা। এরপর সত্যতা পেলে ওনারা আবার সত্যায়ন করে আপনি যার উপরে ক্ষমতা দিয়েছেন তার হাতে দিয়ে দেবেন। এরপর তিনি সোজা চলে যাবেন সংশ্লিষ্ট জেলার ডিসি অফিসে। ডিসি অফিসের রেভিনিউ শাখা থেকে সেটার সত্যতা যাচাইয়ের জন্য তারা আবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে খোঁজ খবর নেবেন। আর যদি জমি রেজিস্ট্রির ব্যাপার হয়ে থাকে তাহলে ইসল্যান্ড অফিসেও পাঠাবেন যে উক্ত সম্পত্তির অস্তিত্ব এবং বর্তমান অবস্থা জানার জন্য। যদি সব ঠিক থাকে এরপর ওই পাওয়ার অফ অ্যাটর্নির জন্য 2000 টাকা আঠালো স্টাম্প লাগানোর আদেশ দিবে। তবে এই কাজটি করতে হবে বাংলাদেশি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন করার 3 মাসের মধ্যেই। আপনি ট্রেজারি চালানোর মাধ্যমে টাকাটা পরিশোধ করে স্টাম্প লাগিয়ে নিয়ে ওই ক্ষমতাপত্রটি অবশ্যই সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে রেজিস্ট্রি করতে হবে। তবে এই রেজিস্ট্রির কাজটি করতে হবে কিন্তু 4 মাসের মধ্যে। এরপর যে কাজটির জন্য আপনার উপরে ক্ষমতাপত্র দেওয়া হয়েছে সেই কাজটি আপনি ভালোভাবে সম্পূর্ণ করতে পারবেন। আবার ওই ক্ষমতাপত্র যদি বাতিল করতে চান, অর্থাৎ যিনি আপনাকে ক্ষমতাপত্র দিয়েছেন তিনি যদি বাতিল করতে চান, তাহলে সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসের অধীনে ক্ষমতাপত্র রেজিস্ট্রি করা হয়েছিল সেই জেলার রেজিস্ট্রারের বরাবর মোক্তারনামা বাতিলের জন্য তিনি আবেদন করতে পারবেন। আর যৌথ ক্ষমতার যদি মোক্তারনামা হয়ে থাকে তাহলে পক্ষদ্বয়ের যে কোনো একজনের মৃত্যু হলে সেটা বাতিল হিসেবে গণ্য হবে। তবে ল্যান্ড বিক্রি রিলেটেড হলে সেই পাওয়ার অফ অ্যাটর্নিটা কীভাবে তৈরি করতে হয়, আর জমি জমা দেখাশোনা করার জন্য কি বা বন্দুক রাখার জন্য কিংবা মামলা মোকদ্দমা পরিচালনার জন্য কিংবা অন্য কোনো কাজে অথবা তালাকের ক্ষেত্রে ওই পাওয়ার অফ অ্যাটর্নিটা কীভাবে তৈরি করতে হয় তার কিন্তু ভিন্নতা রয়েছে। এক এক পাওয়ার অফ অ্যাটর্নির ডিট লেখা এবং মুসাবিদার রয়েছে ভিন্নতা। এইসব বিষয়ে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার এবং ইমেল ঠিকানা দেওয়া আছে। এছাড়া এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্স উল্লেখ করুন। আমরা সেই সকল বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।